Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন খুব সকাল সকাল চলে এসেছি আর হাতে করে নিয়ে এসেছি দুটো ড্রাম। এগুলো হচ্ছে কুড়ি লিটারের জলের ড্রাম। তো মুখটা কেটে আমি নিচে রেখে এসেছি আর ড্রাম দুটোকে নিয়ে এসেছি। এর মধ্যে আজকে আমি তৈরি করব কিচেন কম্পোস্ট। আর কিচেন কম্পোস্ট বস্তাতেও করি, সবসময় বস্তাতে গ্রো ব্যাগেও করি। তো কিচেন কম্পোস্ট তৈরির সময় আসলে বস্তা, গ্রো ব্যাগ এইগুলো ইঁদুরে কেটে দেয়। বাগানে তো প্রচুর পরিমাণে ইঁদুর আছে, তো ইঁদুরে বেশিরভাগ সময় এই গ্রো ব্যাগগুলো আমার নিচের দিক থেকে কেটে দেয়। আর এইভাবে কিন্তু আমার অনেকগুলো বারো ইঞ্চির গ্রো ব্যাগ নষ্ট করেছে, বারো ইঞ্চি নয় ইঞ্চি ইঁদুরে নষ্ট করে দিয়েছে। যাই হোক, এখন হাতের কাছে যখন ড্রামগুলো রয়েছে তাই এগুলোতেই তৈরি করছি। আর মাটির টবেও কিন্তু করা যায় খুব সুন্দরভাবে। আর এই যে বস্তাটা নিয়েছি, এই বস্তাটার মধ্যে আমি গার্ডেন ওয়েস্ট জমা করি। তো খানিকটা গার্ডেন ওয়েস্ট ছিল, আর কালকে আমি নিচের থেকে অনেকগুলো সবজির খোসার প্যাকেট এনে রেখেছি। তো এই সপ্তাহ ধরে যত সবজি কাটা হয়েছে প্যাকেটে প্যাকেটে সব রাখা ছিল, সেগুলো কালকে এনে এই বস্তার মধ্যে রাখা হয়েছে, সেগুলোই একটু বের করে নিলাম। আর এই যে কাকড়িটা দেখছেন, এটার বৃত্তান্ত পরে বলছি, এটা কেন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। <laughs> এটা হচ্ছে সেই বীজ কাকড়ি, সেই কাকড়িটাই কালকে আমি ঢাকা দিয়ে রেখে গেছিলাম। তো যাই হোক, এখানে দেখুন যে কত সবজির খোসা আমি এই সপ্তাহ ধরে জমা করেছি। তো এগুলোর ভেতরে কিন্তু যেহেতু প্যাকেটে রয়েছে একটু পচনও ধরে গেছে। এখন গরমের সময় একটু তাড়াতাড়ি সবজির খোসা পচে যায়। আর এই যে ড্রামগুলো আমি কেটে নিয়েছি, নিচের দিকগুলো কিন্তু ছিদ্র করে নিয়েছি। গ্যাসের উপরে ছুরি রেখে সেই ছুরিটাকে খুব ভালোভাবে গরম করে, মানে একদম লাল লাল হয়ে যায় গরম করে, সেই অবস্থায় কিন্তু আমি ড্রামের মুখগুলো কেটে নিয়েছি আর এর নিচের দিকগুলো ছিদ্র করে নিয়েছি। খুব গরম করে কাটলে কাটাটা সুবিধা হয়। তো আপনারা অন্যভাবেও কাটতে পারেন, আমার যেহেতু কাটার অন্য কোনো ব্যবস্থা নেই, আমি কিন্তু নিজে নিজে এইভাবেই সব ড্রাম কেটে নিই।
আর এদিকে দেখুন গার্ডেন ওয়েস্টগুলো জমা করে করে রেখেছিলাম, তো অনেক গাছের গোড়া টোড়া থাকে বা ঝাড় দিয়ে অনেক সময় রাখা হয় ধুলো ময়লা, তো সেগুলোর সঙ্গে ছিল। গত সপ্তাহে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা এর উপর দিয়ে গেছে। তো দেখুন গার্ডেন ওয়েস্টগুলো কিন্তু একটু নরম হয়ে পচন ধরেও গেছে। আর এই যে সেই কাকড়িটা, আগে কাকড়িটার কথা বলে নিই, কারণ পরে আবার ভুলে যেতে পারি। <laughs> এই কাকড়িটা কালকে বিকেলবেলা যখন আমি গাছে জল দিতে এসেছি তখন দেখি গাছতলায় পড়ে আছে। সকালেও এসেছিলাম কালকে, কিন্তু তখন আমি লক্ষ্যই করিনি যে পড়ে আছে নাকি কালকে সকালে যে গাছেই ছিল সেটাও ঠিক আমার মনে পড়ছে না। তো বিকেলবেলা এসে দেখি গাছতলায় পড়ে আছে। আর ইঁদুরে, আমার তো ইঁদুর আর কাঠবিড়ালি এই দুটোই খায়, কি যে খায় সেটা তো আর আমি দেখতে পাই না। তো যাই হোক কিছু একটাতে খেয়ে নিয়েছে। আর গাছে দেখুন আর একটা কাকড়িও কিন্তু বেশ বড় হয়েছে। তবে আমি বীজ রাখবো না, ওইটা তো বীজ রেখেছিলাম, একটু যেই পাকা পাকা হয়েছে অমনি কিন্তু ওরা ঠিক ঘ্রাণ পেয়ে গেছে আর এসে কেটে খেয়েও নিয়েছে, ফেলেও দিয়েছে। তো ওটা পরে আমি নিচে নিয়ে গিয়ে আর কি বীজটা হয়েছে নাকি নিচের দিকে কোনো বীজ তা সেটা দেখবো বের করে। তো সেই জন্য ঢাকা দিয়ে রেখে গেছিলাম, কারণ এমনিতে রেখে দিলে তাহলে আবার ইঁদুরে আবার বাকিটাও হয়তো খেয়ে যেত রাত্রে, <laughs> সেই জন্য গামলা দিয়ে ঢাকা দিয়ে রেখে গেছিলাম। তো যাই হোক, এবারে এই যে ড্রামগুলোর নিচের দিকে গার্ডেন ওয়েস্টগুলো দিয়ে দিলাম, আর তার উপরেই দিয়ে দেবো হচ্ছে এই যে সব সবজির খোসা। প্যাকেট প্যাকেট করে কত নিয়ে এসেছি দেখুন, সবজির খোসা, ফুল, বিভিন্ন জিনিসগুলো দিয়ে একদম ভর্তি করে দেব। আর এখন গরমের সিজন, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো পচে গিয়ে মাটি তৈরি হয়ে যাবে। দেখুন কয়েকদিন মাত্র প্যাকেটে রেখেছি তাতেই কিন্তু পচে গেছে, অথচ শীতের সময় কিন্তু এত তাড়াতাড়ি পচতো না, তখন তো প্রচুর শুকিয়ে শুকিয়েও রেখে দিয়েছি, সেগুলো দিয়ে পরে করেছি। তো এখন আর এইভাবে জমিয়ে কিন্তু রাখা যায় না। তাই একবারে যদি এরকম ড্রাম সেট করে নেওয়া যায় কিছু, তাহলে কিন্তু জমা করে রাখার কোনো দরকার হয় না। ড্রাম বা ফলের ক্যারেট হলেও ভালো হয়, একটা ক্যারেটের মধ্যেই প্রচুর মাটি তৈরি করা যায় আর কি। তো আমি আমার সুবিধা মতো করি, কখনো বস্তায়, কখনো গ্রো ব্যাগে, কখনো ক্যারেটে, কখনো বা এরকম ড্রামে, যখন যেটা হাতের কাছে আর কি ফাঁকা থাকে সেটাতেই তৈরি করি। আর এইভাবে তো আমি প্রচুর মাটি তৈরি করি। এই মাটিটা কিন্তু দুর্দান্ত মাটি হয়, ভীষণ ভালো ফসল হয়। প্রথম পর্যায়ে খুব ভালো সবজি হয়, তারপরে কিন্তু যে কোনো গাছ এতে ভালো হয়। তো দেখুন এই যে মাটিটা আমি ঢেলে নিলাম টব থেকে, এটাও কিন্তু সেম একইভাবে আমি তৈরি করে লাল শাকের বীজ বসিয়েছিলাম। দুটো টবে আমি তৈরি করেছিলাম, একটা প্লাস্টিকের আর একটা এই মাটির। তো প্লাস্টিকের টবটায় অন্য গাছ রয়েছে বলে সেটা আর ঢেলে নিলাম না, এই মাটির টবটার মাটিটা আমি ঢেলে নিলাম। দেখুন এই যে এর উপরে গাছ ছিল, লাল শাক খাওয়া হয়েছে, তার উপরে যে দু একটা গাছ ছিল সেগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। আর মাটিটা দেখুন কত সুন্দর মাটি তৈরি হয়েছে, পুরোপুরি কিন্তু সবজির খোসা দিয়ে এই টবগুলো তৈরি করা ছিল।
দেখুন এই মাটি দেখে এখন আর বোঝা যাবে না কিন্তু যে এর মধ্যে কী সব দেওয়া আছে। তো খুব সুন্দর ঝুরঝুরে মাটি তৈরি হয়। তো দেখুন এই যে ড্রামটা আমি ভর্তি করে রেখে দিলাম, এটা কিন্তু অনেকটা বসে যাবে, হাফেরও কম হয়ে যাবে পুরোপুরি যখন পচে বসে যাবে। তো কিছুদিন পরে এর উপরে আবার আমি কিচেন কম্পোস্ট দেব, আর তার উপরে আবার এরকম একটু মাটি দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন এই টবটা, এটাও কিন্তু সেম একইভাবে ওই যে বললাম একটা প্লাস্টিকের টবে করেছিলাম, এটা হচ্ছে সেটা। তো এর উপর থেকে লাল শাক খাওয়া হয়েছে, আর তারপরে একটা পুঁইয়ের চারা এমনিতেই হয়েছে। দেখুন চারাটা কত সুন্দর হচ্ছে। আর প্রথম পর্যায়ে কিন্তু কোনো খাবার দেওয়ারও দরকার হয় না এই মাটিতে, প্রথম দিকে এমনিতেই গাছ ভালো হয়। এইভাবে গাছ লাগিয়ে আমি ভালো রেজাল্ট পাই বলেই কিন্তু এত কনফিডেন্সের সঙ্গে আপনাদেরকে বলতে পারি। আর যাই হোক, ওদিকের কাজ কমপ্লিট করে বীজের ভাণ্ডার থেকে বেশ খানিকটা বীজ নিয়ে এলাম। আর বীজের ভাণ্ডারে গিয়ে দেখলাম অনলাইন থেকে যেসব বীজ কেনা ছিল তার মধ্যে বেশ কিছু পাতা রয়েছে, তো এখন সেগুলো দেওয়া যেতে পারে। আর এই দেখুন প্রথমেই নিয়ে নিলাম হচ্ছে একটা সুইট কর্ন। এটা আমি জানতাম না ওর মধ্যে রয়েছে, তো বীজের ওইগুলো খুঁজতে গিয়ে দেখলাম রয়েছে মাত্র পাঁচটা দানা। তা আদৌ হবে কিনা জানি না, এটা ভিজিয়ে রেখে দিলে ভালো হতো, একদিন ভিজিয়ে পরের দিন বসালে ভালো হতো। তো এখন পেয়ে গেলাম, এই ভেজাবো বলে রেখে দিলে আবার হয়তো ভুলেই যাব, তাই বসিয়েই দিলাম, দেখা যাক ওঠে কিনা। আর পাশের বেডটায়ও লাল শাক দিয়েছিলাম, সেও লাল শাক ভালো উঠলো না, দু একটা যা উঠলো মরে গেছে। তো এখানে খানিকটা বরবটির চারা দিয়ে দিলাম। আগের যে বরবটি গাছটা ছিল সেটা এখনও আছে, কিন্তু বরবটি খুব একটা ধরছে না, মাঝখানে খুব জাপ পোকা ধরেছিল, তাতে গাছটা অনেকটা ঝিমিয়ে পড়েছে। তো সেজন্য আর একবার আমি বীজ দিয়ে দিলাম, চারা উঠলে বসিয়ে দেওয়া যাবে অন্য কোথাও। আর এই যে দেখছেন বেডটা, এখানে আমি দুবার করে ডাঁটার বীজ দিয়েছি, বীজ গজায়নি কিন্তু। আসলে বীজ যদি পুরনো হয় বেশি তাহলে গজায় না। আবার যেটা দিলাম এটাও পুরনো বীজ, সেই অনলাইন থেকে নেওয়া, এখন জানি না এটা গজাবে কিনা। তো একটুখানি বীজ ছিল, ছিটিয়ে দিলাম, দেখা যাক কি হয়। আর এই সাইডটাতে দিয়েছিলাম আমি ফুটির চারা, মানে বীজ বসিয়েছি চারার জন্য, তো সেই দিকটা বাদ দিয়েই বীজটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব কিছুটা উচ্ছের চারা। আমার তো দেখতেই পাচ্ছেন উচ্ছে কিন্তু বেশ ভালোই হচ্ছে, তবে ওই গাছটার তো বয়স হয়ে যাচ্ছে, আর কিছুদিন পর থেকে কিন্তু খুব ভালো উচ্ছে আর দেবে না। তো সেই দিন আসার আগেই আবার করে উচ্ছের বীজ আমি বসিয়ে দিলাম। আর এখানে নিয়ে এসেছি খানিকটা বীজ, মনে হচ্ছে ধুন্দল, আর হয়তো দু একটা এর মধ্যে ঝিঙের চারাও বীজও হতে পারে, মানে একই রকম দেখতে, বুঝতে পারছি না যে কোনটা কি। তো যাই হোক, মনে হয় ঝিঙের চারাই, তো দিয়ে দিলাম ওখানে, গাছ উঠলে বুঝতেই পারবো। আর ঝিঙেও তো অলরেডি হচ্ছে, যদি আবারও গাছ হয় তাহলে ভালোই হবে, এক থাকতেই এক পাওয়া যাবে আর কি। সেই জন্য ঘন ঘন বীজ ফেললে এটা কিন্তু একটা সুবিধা। আর ধুন্দল কিন্তু আমি প্রচুর পাচ্ছি গাছ থেকে, এ যাবৎ অনেক তোলা হয়েছে। আর গাছে কিন্তু সবসময় দু চারটে করে থাকছে, আর কিছু নষ্ট হয়ে যাচ্ছে। সবসময় গাছের সব ফলই যে থাকবে তার কোনো মানে নেই, কিছু কিন্তু নষ্ট এমনিতেই হয়ে যায়। আর এখানে দেখুন ফুটি আমি বেঁধে রেখেছি কাপড়ের মধ্যে। আর একটা ফুটি ছিল যেটা আমি কালকে বিকেলে যখন কাপড় বেঁধেছি তখন লক্ষ্য করিনি যে পাশে এটা ছিল, আসলে নিচের দিকে নেমে গেছিলো। তো দেখুন আজকে মানে আমি আগে দেখিও নি, এখন ক্যামেরা ধরে আমি ওইটা খুঁজতে গিয়ে দেখলাম নিচে পড়ে আছে। আমার হঠাৎ করেই মনে পড়লো যে আর একটা এখানে কোথায় পড়েছিল, তো সেটাই খুঁজতে গিয়ে দেখুন পেলাম। ওটা একদম খেয়ে দিয়ে যা তা করে দিয়েছে, গাছের তলায় পড়েছিল। তো এই যে এরকমভাবে আমার এ যাবৎ চারটে পাঁচটা ফুটি কিন্তু খেয়ে নিল, কাঠবিড়ালিতেই খেয়েছে দেখে মনে হচ্ছে। একদম সরু সরু দাঁত দিয়ে কুড়ে কুড়ে খেলে যেমন হয়, এখন ইঁদুরের আর কাঠবিড়ালির দাঁত তো একই রকম, জানি না কিসে খেয়েছে। তো এইভাবে নষ্ট করে দিচ্ছে, আমার থেকেও অনেক বেশি ওরা খাচ্ছে। তো আর কি করা যাবে, আমি খুবই কম পাচ্ছি। মাত্র একটা ফুটি আমি গাছের তলার থেকে নিয়েছিলাম, সেটাও পেকে পড়ে গেছিলো। তো ভীষণই টেস্টি এই ফুটিগুলো, বাজারের ফুটি ফুটির থেকে কিন্তু অনেক বেশি টেস্টি। আসলে জৈবতে চাষ করলে তার সবজি বলুন ফল বলুন তার টেস্টটাই একটু আলাদা হয়, খুব ভালো হয়, একটু মিষ্টি মিষ্টি বেশি হয় আর কি। আমার বাগানের ফুটিটা তো খুবই ভালো হয় খেতে। আর সবজির যে কী টেস্ট সে তো যারা করেন তারা জানেনই। ক্ষেতের থেকে তুলে নিয়ে গিয়ে উনুনে দিয়ে খা রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। তারপরে আবার যদি জৈবভাবে সেটা চাষ করা হয় তাহলে তো কোনো কথাই নেই। <laughs> আর ওই যে মাটি তৈরির প্রসেসটা দেখালাম, প্রত্যেকটা জিনিস কিন্তু ঠিক ওইভাবে মাটি তৈরি করেই করছি, তার ফলনটাও খুব ভালো হচ্ছে আর গাছগুলোও ভীষণ হেলদি থাকে। আমার পুরো বাগানটাই কিন্তু কিচেন ওয়েস্টের উপরে দাঁড়িয়ে আছে। আর প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট দিয়ে আমি বেড বানাই, আর সেগুলোই আস্তে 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 বেডগুলো দেখুন বেড়ে গিয়ে কত মাটি তৈরি হয়ে গেছে আর কত গাছও করে ফেলেছি। তো সব গাছই কিন্তু হেলদি। এই কিচেন ওয়েস্টের মাটিটা এত ভালো যে এতে গাছগুলো ভালো হতে বাধ্য। আমাদের কিচেনের সঙ্গে বাগানের কিন্তু একটা নিবিড় সম্পর্ক। এই যে বাগানে সবজিগুলো ফলাচ্ছি, এই সবজিগুলোই নিয়ে যেয়ে রান্নাঘরে রান্নাও হচ্ছে, খাওয়াও হচ্ছে, আবার তার খোসাগুলো নিয়ে এসে মাটি তৈরি করছি, আবার সবজি করছি, আবার সেই সবজিগুলোকে রান্নাঘরে নিয়ে যাচ্ছি, খোসাগুলোকে নিয়ে আসছি। তো চক্রাকারে কিন্তু রান্নাঘর আর বাগান এই দুটো ঘুরছে, আর এতে করে দুটো জায়গায় কিন্তু দারুণ ব্যালেন্স করে একটা সিস্টেমে চলছে। মানে দুটো জায়গায় খুব সুন্দর মেনটেন করছি আমরা। <laughs> তো যাই হোক, এ দেখুন যে বীজগুলো বসিয়েছিলাম একটু জল দিয়ে দিলাম। আর গাছগুলোকে যদি এই যে এইভাবে দুবেলা করে এই সময়টা একটু স্নান করিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু গাছগুলো খুব সুন্দর সবুজ থাকে। আমি প্রত্যেক দিন রাত্রেবেলা জল দেওয়ার পরে সব গাছকে খুব সুন্দরভাবে ধুয়ে দিয়ে যাই একদম স্নান করিয়ে। আর সকালে যেদিন পারি সেদিন সকালেও একটু দিই, কারণ সকালে কিন্তু খুব বেশি লাগে না, অল্প দিলেই হয়ে যায়। যেহেতু রাত্রেবেলা ভালো করে গাছগুলো ধোয়া থাকে, তো সকালে অল্প অল্প একটু ভিজিয়ে দিলেই গাছগুলো খুব ভালো থাকে সারাদিন। তো যাই হোক, বাগানের কাজকর্ম শেষ, অনেকটা ফুলও তুলে নিয়েছি। আর এখনও দেখুন বাগানে কিন্তু প্রচুর ফুল রয়েছে চারিদিকে।
আর এই যে কাকড়িটা নিয়ে আসলাম, এটাকে ছাড়িয়ে নিচে বসে বসে এই যে বীজগুলোকে আমি বের করে নিয়েছি। দেখি যদি এর থেকে কিছুটা বীজ অন্তত পাই, বাকিগুলো সব আমার কিচেন ওয়েস্টের প্যাকেটে চলে যাবে আবার। আর ফুটিটা নিয়ে এসেছি, কারণ ফুটিটা আমি ছোট ছোট করে একটু কেটে কিচেন ওয়েস্টের মধ্যে দিয়ে দেব। তো দেখুন এই যে বেশ ভালো করে চটকে চটকে নিলাম, যাতে ওর সঙ্গে থেকে থাকা নোংরাগুলো আর কি বেরিয়ে যায়। এবারে এটাকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে যেটুকু বীজ আর কি পাই। তো দেখুন জলে ডুবিয়ে দেওয়ার পরে যে অংশগুলো ভেসে উঠেছিল সেগুলো কিন্তু আমি সব ফেলে দিয়েছি, শুধু তলিয়ে যাওয়া বীজগুলোকেই নিয়েছি, কারণ ভেসে ওঠা বীজগুলো পুষ্ট হয়নি তাই ভেসে উঠেছিল। তো এটাই যদি ভালো বীজ হয় তাহলেই অনেক হয়ে যাবে। একটু শুকিয়ে নেব, হবে কিনা আদৌ জানি না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।